তাই তার বাড়ি, তার গাড়ি, তার সকল কিছু। আমরা শুধু কয়েকদিনের জন্য এই ধরাধামে আসি, এসে আমার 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 করে যাই। আমার কিন্তু কিছুই নয়, তার দেওয়া সমস্ত কিছু নিয়ে আমরা তাহিরি দেখাই এই ধরায়। তাই এটা কখনো ভেবে দেখি না, যখনই ডাক আসবে, ডাক আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমায় এহ জগতের মায়া সকল কিছু সমস্ত কিছু ত্যাগ করে পরলোক গমন করতে হবে, তাই না মা? আমরা এই সংসারের মায়ায় পড়ে পুত্র কন্যা স্ত্রী সমস্ত কিছুর মায়ায় পড়ে সকল কিছু ভুলে যাই। তাই মহাজন বললেন, ও দয়াল তোমার বাড়ি তোমার গাড়ি, ও দয়াল তোমার বাড়ি আবার তোমার গাড়ি, তুমি তাতে হও ড্রাইভার। আমরা সবাই তোমার ওই গাড়ির প্যাসেঞ্জার মাত্র। যেখানে খুশি নামাও, আবার যেখান থেকে পারো উঠিয়ে নাও, তাই না? তাই আমরা সবাই প্যাসেঞ্জার। হো দয়ালে তোমার ভাবি স্টেশনে আমরা সবাই প্যাসেঞ্জার। তোমার ভাবি স্টেশনে আমরা সবাই প্যাসেঞ্জার। দয়াল তোমার ভাবি স্টেশনে আমরা সবাই প্যাসেঞ্জার। ও দয়াল তোমার বাড়ি তোমার গাড়ি, দয়াল তোমার বাড়ি তোমার গাড়ি, তুমি তাতে হও ড্রাইভার, আমরা সবাই প্যাসেঞ্জার। দয়াল তোমার ভাবি স্টেশনে আমরা সবাই প্যাসেঞ্জার। একবার নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
এই বডিতে বেশ নকশা কাটা, আবার তার উপরে রূপের ছটা, কৌশলে দরজা কয়টা কইরাছ তয়া। বডিতে বেশ নকশা কাটা, আবার অন্তরে তার রূপের ছটা, কৌশলে দরজা কয়টা কইরাছ তয়া। আবার অন্ধরে তাই আলোর ছটা, অন্ধরে তাই আলোর ছটা। এই দেহ আলির মাজার, আমরা সবাই প‍্যাসেনজার। দয়াল তোমার ভাবিষ্টি শনে আমরা সবাই প‍্যাসেনজার। হ দয়াল তোমার ভাবিষ্টি শনে আমরা সবাই প‍্যাসেনজার। তুমি সর্বদা সুপথ কুপথে চলাও চলি দিনে রাইতে, মোবাইল পেট্রোল হয় না নিতে ফুরাইলে বারবার। তুমি সর্বদা সুপথ কুপথে আমায় চলাও তুমি দিনে রাইতে, মোবাইল পেট্রোল হয় না নিতে ফুরাইলে বারবার। আবার হাওয়ায় তেল দমে দমেতে, আবার হাওয়ায় তেল দমে দমেতে, আজবে ট্যাঙ্কি ভিতরে তার। তাই মহাজন কি বললেন? সর্বদা সুপথ কুপথে তুমি চলাও চলি আমি দিনে রাইতে, মোবাইল পেট্রোল হয় না নিতে ফুরাইলে বারবার। এমন একখানা গাড়ি রয়েছে আমাদের কাছে, মোবাইল পেট্রোল কিছুর প্রয়োজন হয় না, একমাত্র কিসের প্রয়োজন? হাওয়া, তাই না? যদি খাওয়া দাওয়া বন্ধ করে আপনি 10 দিন থাকেন, মারা কিন্তু যাবেন না মা। কি মারা যাবেন? মারা যাবেন না কিন্তু, একদম নির্জলা উপবাস করেন, মারা যাবেন না কিন্তু, জীবিতই থাকবেন। কিন্তু বেশি না মা, 5 মিনিট টাইম। তাই মা হাওয়া যদি 5 মিনিট টাইম বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? বলো হরি হরি বল, বলো হরি হরি বল। সমস্ত অহংকার ওই মাটিতে পড়ে গড়াগড়ি খাবে, তাই না? নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। সর্বদা সুপথ কুপথে তুমি চলাও চলি দিনে রাইতে, মোবাইল পেট্রোল হয় না নিতে ফুরাইলে বারবার, হাওয়াই তেল দমে দমেতে, আবার হাওয়াই তেল দমে দমেতে, আজবে ট্যাঙ্কি ভিতরে তার, আমরা সবাই প‍্যাসেনজার। ও দয়াল তোমার ভাবি স্টেশনে আমরা সবাই প‍্যাসেনজার। পাগল হাসানে গাড়ি লইয়া শেষের দিনে স্টেশনে যাইয়া কর্মকলের ফানা চাইয়া কান্দিবে বারবার।
শুধু পাগল হাসান নয়, আমরা সকলে শেষের দিনে সেই স্টেশনে গিয়ে কাঁদতে হবে। ওমা, আমরা যতই করি না কেন চালাকি, পরে বুঝবো তার জ্বালা কি, তাই না? তাই এক ব্যক্তি ছিল, নাম হচ্ছে তার নিবারণ। সকালবেলা ঘুমের থেকে উঠেছে, উঠতে না উঠতেই যমরাজা এসে সেই নিবারণের কাছে উপস্থিত। বলছে, এই নিবারণ বেটা চল, তোর সময় শেষ, চল আজকে তোকে যেতে হবে জমপুরিতে। এইবার নিবারণ বেটা বলছে, আরে বাবা মরলাম তো, এইমাত্র ঘুম থেকে উঠলাম, আগে ব্রাশ ট্রাশ করি, এক কাপ চা খাই, তারপরে যাই, মরবো তো সেইভাবেই মরি, তাই না মা? তো এবার যমরাজাকে বলছে, এই বেটা আপনি বসুন যমরাজা, আমি আগে ব্রাশ করি, এক কাপ চা আগে খাই, আপনাকেও এক কাপ দেই, দিয়ে তারপরে আপনার সঙ্গে যাই। বলছে ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি কর, বেশি কিন্তু সময় নেই। এবার নিবারণ ব্রাশ করেছে, চা বানিয়েছে, নিজে খায়, এদিকে যমরাজকে দেয়। যখন যমরাজ চা খায়, সেই ফাঁকে কি করেছে ওই নিবারণ বেটা, ওই যে লিস্ট করেছে, প্রথমে নিবারণ সরকার, তারপরে অমুক সরকার, তমুক সরকার, ওই লিস্টের নাম প্রথমের থেকে কেটে কি করেছে, লাস্টে জোড়া লাগিয়ে দিয়েছে যে আরে এত তাড়াতাড়ি মরলে কি হয়, অন্তত আজকের দিনটা বেঁচে থাকি, তাই না? আজকের দিনটা বেঁচে থাকি, সন্ধ্যার সময় নিয়ে যাক, সারাদিন ফুর্তি এনজয় করে বেড়াবো। এবার যমরাজাকে যখন চা খাইয়েছে, যমরাজা মনে মনে মনটা একটু হালকা হয়েছে, বলছে না নিবারণ বেটা তো খুব ভালো মানুষ, সৎ মানুষ, আমাকে যখন চা খাওয়াইলো এত সুন্দর করে, তাহলে বলছে এই নিবারণ শোন, আজকে প্রতিদিন আমি প্রথম লিস্টের প্রথম থেকে শুরু করি, আজকে আমি উল্টা দিক থেকে শুরু করব। দেখুন বাবা, চালাকিনি করে নিচে লিখেছে নিজের নাম, কিন্তু তার পরিণাম কি হলো, তাও তাকে আগেই যেতে হচ্ছে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। পাগল হাসানে গাড়ি লয়া শেষের দিনে স্টেশনে যাইয়া কর্মকলের ফানা চাইয়া কান্দিবে বারবার, হিসাব নিকাশ সব কষিয়া, সেদিন হিসাব নিকাশ সব কষিয়া হয় যদি গো গুনাগার, আমরা সবাই প‍্যাসেনজার। ও দয়াল তোমার ভাবি স্টেশনে আমরা সবাই প‍্যাসেনজার। ও দয়াল তোমার বাড়ি তোমার গাড়ি, দয়াল তোমার বাড়ি, তোমার বাড়ি তোমার গাড়ি, তুমি তাতে হও ড্রাইভার, আমরা সবাই প্যাসেঞ্জার। ও দয়াল তোমার ভাবি স্টেশনে আমরা সবাই প্যাসেঞ্জার। ও দয়াল তোমার ভাবি স্টেশনে আমরা সবাই প্যাসেঞ্জার। ও দয়াল তোমার ভাবি স্টেশনে, তোমার ভাবি স্টেশনে, তোমার ভাবি স্টেশনে দয়াল আমরা সবাই প্যাসেঞ্জার।